আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, প্রবাস খুটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। চলুন জেনে নেই মালয়েশিয়া প্রবাসী ভাইদের জন্য আজকে সর্বশেষ আপডেট তথ্য। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে প্রথমেই কথা বলবো ভিসা রিনিউ সম্পর্কে। প্রথমে ভিসা রিনিউ প্রসঙ্গে মালয়েশিয়া ইমিগ্রেশন ওয়েবসাইটে my service portal থেকে অনলাইনে ভিসা নবায়ন স্ট্যাটাস চেক করা যাচ্ছে। যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে আসছে তারা নিয়োগকর্তার মাধ্যমে দ্রুত নবায়ন করুন, দেরি করলে সমস্যায় পড়তে পারেন। বৈধতা প্রোগ্রাম এখনো পর্যন্ত মালয়েশিয়া সরকার নতুন কোনো বৈধতা প্রোগ্রাম ঘোষণা করেনি। তবে শোনা যাচ্ছে, আমরা বিভিন্ন অনলাইনের মাধ্যমে বিভিন্ন পোর্টাল থেকে জানতে পারছি যে অনেকেই বলছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই বছরের শেষ প্রান্তে বিভিন্নজন বিভিন্নভাবে আপনাদেরকে তথ্য দিচ্ছে। আসলেই কিন্তু মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে এবং মালয়েশিয়া প্রথম সারির গণমাধ্যম থেকে এবং মালয়েশিয়া অবস্থা বাংলাদেশ হাই কমিশন থেকে প্লাস ইমিগ্রেশন পোর্টাল থেকে, কেডিএন থেকে, কোনো প্রকার মালয়েশিয়া গণমাধ্যম থেকে বা কোনো সোর্স ভিত্তিক এমন কোনো তথ্য নাই মালয়েশিয়াতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে মালয়েশিয়াতে অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণ প্রোগ্রাম দিবে। তাই যারা আপনাদেরকে এসব বলছে আসলে এগুলা ভিত্তিহীন সংবাদ এবং ভিত্তিহীন খবর। তাই যারা এসব বিশ্বাস করে বসে আছেন অথবা বিভিন্ন কোম্পানিকে আপনার পাসপোর্ট এবং টাকা দিচ্ছেন, এটা কিন্তু আপনারাই পরবর্তীতে পস্তাতে হবে অথবা ক্ষতির মধ্যে পড়বেন। তাই আমি আপনাদেরকে বলবো, সবাই যারা বর্তমানে অবৈধ আছেন অবশ্যই তথ্যভিত্তিক এবং প্রথম সারির গণমাধ্যম বিভিন্ন প্রকার সোর্স ভিত্তিক তথ্য জেনে তারপরে আপনি আপনার পাসপোর্ট এবং অর্থনৈতিক অর্থ লেনদেন করবেন। কারণ আপনি মালয়েশিয়াতে এখনও কোনো বৈধকরণ কোনো সুযোগ দেয় নাই। তাহলে আপনাকে যারা বলছে দিবে বা কয়েকদিনের মধ্যে চালু হবে, পাসপোর্ট দেন, টাকা দেন, এটি সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। তাই আপনাদেরকে বলবো প্রতারিত হবেন না। চাকরির বাজার এখনও কনস্ট্রাকশন আর প্লান্টেশন সেক্টরের শ্রমিকদের চাহিদা রয়েছে, তবে নতুন কলিং ভিসা পুরোপুরি চালু হয়নি। তাই দালালদের ফাঁদে পড়বেন না এবং সতর্ক থাকবেন। আপনারা জানেন গত কয়েকদিন আগেও কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কিন্তু বলা হয়েছে যে কোটা ওপেন হয়েছে। মালয়েশিয়া ইমিগ্রেশন এটা ঘোষণা দিয়েছে কোটা ওপেন হয়েছে। কোটা ওপেন হওয়া মানেই যে কলিং ভিসা চালু হয়ে গেছে তা কিন্তু নয়। এই কোটা চালু হওয়ার পরও কিন্তু কয়েকটা প্রক্রিয়া থাকে, কয়েকটা ধাপ থাকে। এই ধাপগুলো কমপ্লিট হওয়ার পরে আমরা বলতে পারবো যে কলিং ভিসা চালু হয়েছে, অমুক তারিখ থেকে মেডিকেল চালু হবে।
আপনারা জানেন যে অনলাইনে সেম কোয়ালিটি সেম বলছে, বাংলাদেশ থেকে কলিং চালু হয়ে গেছে, মালয়েশিয়া থেকে কলিং চালু হয়ে গেছে, বাংলাদেশে অমুক দিন মেডিকেল। আসলে এগুলো সম্পূর্ণ ভুয়া ও ভিত্তিহীন তথ্য। তাই পুরোপুরি সত্য মিথ্যা যাচাই করে তারপরে আপনি কিন্তু কলিং ভিসার জন্য আপনার পাসপোর্ট জমা দেবেন এবং অর্থ, নইলে কিন্তু আপনি প্রতারিত হবেন, পাদে পড়বেন, অর্থনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই সবাই সাবধান। অবৈধ অভিবাসীদের অভিযান, আপনারা কিন্তু সবাই অবগত আছেন, অনলাইনের মাধ্যমে আপনারা জেনে থাকবেন যে মালয়েশিয়াতে কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গাতে আনাচে কানাচে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে, অবৈধ অভিবাসীদেরকে গ্রেপ্তার করছে। তাই যারা বর্তমানে অবৈধ আছেন আপনাদেরকে বলবো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, জনবহুল এলাকা থেকে দূরে থাকবেন এবং সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন, নয়তো আপনি বিপদে পড়বেন এবং ক্ষতিগ্রস্ত হবেন। আর যাদের কাগজপত্র আছে আপনাদেরকে বলবো অবশ্যই আপনার কাগজপত্র সম্পূর্ণভাবে আপ টু ডেট করা আছে কি না আপনার কোম্পানির সাথে যোগাযোগ রাখুন এবং আপনার কাগজপত্র আপনার সঙ্গে রাখার চেষ্টা করুন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সর্বশেষ একটা ছোট্ট কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু সবসময় সিন্ডিকেট চলে টিকিট ব্যবসায়। এই টিকিট ব্যবসাটা আসলে মূলত বাংলাদেশের সব ক্ষেত্রেই কিন্তু সিন্ডিকেট। সিন্ডিকেট ছাড়া কোনো একটা সেক্টর আমার মনে হয় আছে কি না আমি জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ক্ষেত্রে সিন্ডিকেট। আমরা এমন একটা বেড়া জালের মধ্যে আটকে গেছি যে সিন্ডিকেট ছাড়া আমরা এখন কিছুই বুঝি না। আর আমরা বাঙালিরা দুই নম্বরে ছাড়া কোনো কিছুই করতে পারি না। তাই মালয়েশিয়া থেকে ঢাকা এবং চট্টগ্রাম টিকিটের দাম কিছুটা বেড়েছে, কিছুটা বলতে কিছুটা না, অনেকটাই বেড়েছে, চাহিদা বেশি থাকায়। অনেকে বলছে চাহিদা বেশি থাকায়, আসলে চাহিদা যখন কম ছিল তখনও কিন্তু টিকিটের দাম বেশি ছিল, আর চাহিদা যখন বেড়েছে তত টিকিটের দাম অবশ্যই বাড়বে। এটা তো আমাদের ছোট্ট বাচ্চার কথা। তাই যারা দেশে যেতে চান অবশ্যই মিনিমাম 1 থেকে 1.5 মাস আগে আপনার টিকিট বুকিং দিয়ে রাখবেন, কিছুটা কম পেতে পারেন বিমান টিকিটের মূল্য। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আরেকটা বিষয় আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু ফমিমা মেডিকেলে কিন্তু নতুন একটা আপডেট তথ্য এসেছে। আমরা অবশ্যই আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করব সামনের ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এই পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।